নামের সাথে কাজের মিল আছে?
ভাই লাজবাব। মোরগ মাখন অসাধারণ। হাইপটা এমনিতে ওঠে নেই, আর বাটারের স্মেলটা ডিফারেন্ট টেস্ট। আমরা আজকে চলে আসছি কোনাপাড়ার জুলফিকারে নেহারি ট্রাই করার জন্য। তো আমরা আজকে ট্রাই করবো হচ্ছে, আমাদের একটা দিবেন স্পেশাল গোস্ত নেহারি, হ্যাঁ,
জি।
আর একটা দিবেন মোরগ মাখন, আর একটা দিবেন হচ্ছে প্লেন নান, আর একটা এই যে মালাইকা লাসি।
জি। জি।
হ্যাঁ, কতক্ষণ লাগবে?
জি, ঠিক আছে। স্যার ম্যাক্সিমাম 15 মিনিট, 10 থেকে 15 মিনিট লাগবে।
ঠিক আছে, তাড়াতাড়ি। আমরা আজকে চলে আসছি কোনাপাড়ায় মোস্ট হাইপ একটা রেস্টুরেন্ট, যেটা নেহারির জন্য বিখ্যাত, zulfiqar. তো আমরা আজকে অর্ডার করছি হচ্ছে গোস্ত নেহারি, যেটার প্রাইস হচ্ছে 280 টাকা, আর হচ্ছে মোরগ মাখান 350 টাকা, আর হচ্ছে একটা মালাইকা লাচ্ছি 130 টাকা, আর প্লেন নান হচ্ছে 40 টাকা। তো ফার্স্টে আমরা এই মোরগ মাখনটা দিয়ে শুরু করব। এই হচ্ছে মোরগ মাখন, হচ্ছে মোরগ মাখন, অসাধারণ। হাইপটা এমনিতে ওঠে নেই, মানে মুখে দেওয়ার সাথে সাথে ব্লাস্ট হলো একটা, মানে মাখনগুলা খুবই সফট সফট, আর বাটারের স্মেলটা দারুণ, এটা রিকমেন্ড করার মতো। এবার আমরা গোস্ত নেহারিটা ট্রাই করি। এর সাথে গোস্ত আসবে, ডিফারেন্ট টেস্ট, সচরাচর এরকম ফ্লেভার পাওয়া যায় না নেহারিতে। একটা অন্যরকম একটা ফ্লেভার আসতেছে যেটা চমৎকার, দারুণ একটা ফ্লেভার। এটাও রিকমেন্ড করার মতো।
প্রাইসটা 280 টাকা। 280 টাকা অনুযায়ী মনে হয় অর্থ।
280 টাকা এই সাইজের একটা আপনারা একটা নল্লি পাবেন। দুইটা আইটেম ট্রাই করলাম, দুইটাই বেস্ট। সাথে যে গোস্ত দিয়ে দেয়। আর এই হচ্ছে ওনাদের মালাইকা লাচ্ছি, এই যে বানান দেওয়া।
থিকনেসটা বহুত বলা চলে, মানে থিকনেস অনেক মনে হয়।
ট্রাই করি, থিকনেসটা অনেক
নামের সাথে কাজের মিল আছে।
ভাই লাজবাব, এটাও রিকমেন্ড করার মতো। আসলে অনেক দিন যাবৎ শুনতেছি যে জুলফিকারের নাকি খাবার অনেক বেস্ট কোয়ালিটি, তাই ট্রাই করতে আসলাম। আসলেই বেস্ট, ওনাদের রিকমেন্ড করার মতো। আপনারা অবশ্যই আসবেন। হচ্ছে কোনাপাড়া
গুগল ম্যাপ লোকেশন দেওয়া আছে, সুন্দর মতো করে সার্চ করলেই চলে আসে।
জুলফিকার। আর ওনাদের ডেকোরেশন খুব সুন্দর, কালারিং ডেকোরেশন ওই পাশে।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।